সাঈদ বিন মুসাইয়্যিব রহমাতুল্লাহ বলেন, কোন আলেমকে যদি দেখো বড় লোকের দরবারে পড়িয়া আছে, তবে তাহাকে চোর মনে করিবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কোন আলেমকে যদি দেখো সে দুনিয়াকে মহব্বত করে, তবে তাহাকে দ্বীনের ব্যাপারে মিথ্যুক মনে করো, কেননা যে তাহাকে মহব্বত করে সে সেখানে ঢুকিয়া পড়ে। জৈনিক বুজুর্গের নিকট কেহ জিজ্ঞাসা করিল, গুনাহের মধ্যে কেহ স্বাদ পাইলে সে কি ওলি হইতে পারে? সে কি ওলি হইতে পারে? তিনি বলিলেন, আমার এই বিষয়ে মোটেই সন্দেহ নাই যে, যে দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেয় সে কিছুতেই ওলি নয়, আর গুনাহ করার দরজা তো তাহার চেয়েও সঙ্গীন। ইহাও স্মরণ রাখা উচিত যে আখিরাতের আলেম হওয়ার জন্য শুধু মালের মহব্বতেই যথেষ্ট নয়, বরং পদমর্যাদা ও ইজ্জত সম্মানের লোভ হইতেও মারাত্মক।